হ্যালো বন্ধুরা, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদেরকে বাড়ির আশেপাশে থাকা দুটো গাছের উপকারিতা আমি আজকে জানাবো। তো পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করবে না। বাড়িতে থাকা দুটা গাছের উপকারিতা তোমাদের আমি জানাই। তো চলো, চলে এসেছি আর তোমাদেরকে দেখাই। তো হ্যাঁ, আমি চলে এসেছি। আর দেখো, আশা করি দেখতে পাচ্ছ, রৌদ্র পড়েছে খুব, তবুও এই যে এই গাছটা দেখতে পাচ্ছ, এটা হলো কৃষ্ণ তুলসী। এই যে জাস্ট পাতাটা একটু দেখো, এটার নাম হলো কৃষ্ণ তুলসী। গাছটাও দেখো একটু ভালো করে সবাই, কৃষ্ণ তুলসী। এটা ছোট্ট বাচ্চাদের ঠান্ডা লাগলে, এখন তো ঠান্ডার সিজন পড়ে গেছে, ছোট বাচ্চাদের যদি ঠান্ডা লাগে এই কৃষ্ণ তুলসী পাতার রস করে গরম করে মধু দিয়ে খাইয়ে দিলে অনেকটাই উপকারিতা পাওয়া যায়, ঠিক আছে? তো ছোট বাচ্চাদের খাওয়াবে। আরেকটা আছে যে গাছটা প্রায় লুপ্ত হয়ে যাচ্ছে, তো সেটা আমি এখানে দেখেছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে পাতাটা দেখতে পাচ্ছ, কে কে চেনো গাছটাকে জানি না। এটার নাম হচ্ছে অহর কালাই। এটার কালাইয়ের ডাল খাওয়া যায়। এই যে ফুল এসেছে দেখতে পাচ্ছ। আর এই পাতাটার অনেক উপকারিতা আছে যাদের জন্ডিস হয়, ঠিক আছে? জন্ডিস হলে তোমরা এই পাতাটার রস করে সকালে বিকেলে দু টাইম খেতে পারো, তাহলে অনেক উপকারিতা পাবে। তো যেটুকু আমি জানি তোমাদের জানালাম। ভালো লাগলে প্লিজ ভিডিওটা সাবস্ক্রাইব করবে, আরও এমন ভিডিও তোমাদের দেওয়ার চেষ্টা করব। ওকে।